দীঘার এখন মেন আকর্ষণ জগন্নাথ মন্দির। আমরা যাচ্ছি হাওড়া থেকে দীঘা লোকাল ট্রেনে। পাঁশকুড়ায়
নামবো না, আমাদের ওখানে আলুর চপ বিখ্যাত, পাঁশকুড়া।
পাঁশকুড়ার চপ।
দুজনের পাল্লায় পড়ে লোকাল ট্রেনে আসতে হলো, বাসে চলে যেতাম আরামে ভাই।
কেন? প্রচুর হোটেল এবং প্রচুর টোটো অটো সবকিছুই আছে, খাবার দোকানপাটও আছে। আচ্ছা, আমরা এখন পেরোচ্ছি কোলাঘাটের সেই ব্রিজ। তিনটে স্টেশন অতিক্রম করে আমরা এখন সাঁতরাগাছি। কখন বেরিয়েছি?
পুরো বারোটা বাজিয়ে দিলাম।
পাঁচটার সময়, বারোটা বাজিয়ে দিল।
হ্যাঁ,
এক ঘন্টা লেট, বারোটা বাজে। হ্যাঁ, মর্নিং।
মর্নিং মনে হচ্ছে এখন মর্নিং। উঠে বল, উঠে বল।
কটা বাজে?
পাঁচটা বাজে, পাঁচটা দশ। কি
সৈকত ওঠার পর সৌভিক জিও।
উঠে আয়, উঠে আয়। চলুন, এই যে আমার
পাঁচটা পঁচিশ আমরা এলাম হাওড়া স্টেশন, এখনো আসেনি।
এখন আসেনি আমরা, আমরা এসছি এখন রেল মিউজিয়াম।
এটা রেল মিউজিয়ামে এসেছি, ঠিক আছে।
হাঁটতে হবে অনেকটা না,
আর প্রথম সৈকত, এই সৈকত বলছি, একশো টাকা দিল সৌভিক।
প্রথম গলির পাঠার কাছে
সকাল সকাল হাওড়া স্টেশনে কত ভিড়, কত ভিড়, চারিদিকে খবরের কাগজের সব বসেই আছে। আর আজকে আমরা যাচ্ছি হাওড়া থেকে দীঘা লোকাল ট্রেনে। প্রথম গন্তব্য আমাদের হাওড়া থেকে সাঁতরাগাছি। মানে সব লোকেরা দীঘা যদি যেতে চায়, প্রথমত বাস, ট্রেন, বাইক এরকমভাবেই যায় সাধারণত। আমরা যাবো আজকে লোকাল ট্রেনের এক্সপিরিয়েন্স করতে, যে লোকাল ট্রেনে করে কিভাবে দীঘা যাওয়া যায়। হ্যাঁ দেখো পাপ্পি, তো চলো। আচ্ছা, এখন আমরা প্ল্যাটফর্ম নাম্বার তেইশ এবং বাইশের এপাশটায় যাচ্ছি।
চলো নিউ প্ল্যাটফর্ম দিয়ে ঢুকে পড়েছি আমরা।
চলো, আমরা নিউ প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছি এবং প্রথম গন্তব্য হচ্ছে আমাদের সাঁতরাগাছি। পাঁচটা পঁয়তাল্লিশের ট্রেনটা আমরা ধরবো। আর সবাই এখানে ঘুমোচ্ছে, আমরাই শুধু একমাত্র উঠে পড়েছি। আমরা এখন টিকিট কাউন্টার থেকে প্রথমে টিকিটটা কাটার জন্য একজনকে দাঁড় করিয়ে রেখেছি।
ছটা পঁয়তাল্লিশ। না না, আমার এখান থেকে সাঁতরাগাছি হয়ে যাবো। আচ্ছা তিনটে তাহলে মেচেদা দিন।
আমাদের এখানে টিকিট নিয়ে একটু কনফিউজ। পাঁচটা পঁয়তাল্লিশ, ছটা পঁয়তাল্লিশে আমরা গুলিয়েছি।
না না, নেক্সট।
আমাদের প্রথম গন্তব্য সেটা হচ্ছে হাওড়া স্টেশন থেকে আমরা টিকিট কেটেছি হাওড়া টু হলদিয়া লোকালের, যেটা পাঁচটা পঁয়তাল্লিশে ছাড়বে। আমরা কিন্তু হলদিয়া যাবো না, আমরা যাবো হচ্ছে সাঁতরাগাছি। আর তেরো নম্বর প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে, সেখানেই আমরা এখন যাচ্ছি তিনজন। ট্রেন সবে এখন ঢুকছে, মানে এই ট্রেনে করেই আমরা যাব সাঁতরাগাছির উদ্দেশ্যে। প্রচুর ভিড়, লোকাল ট্রেন বলে কথা, ভিড় তো হবেই। যাক, আমরা ফাইনালি সাঁতরাগাছির উদ্দেশ্যে বসে পড়েছি। সাঁতরাগাছি আমাদের এখান থেকে অনেক দূর তো, হাওড়া থেকে, ঠিক আছে, প্রায় পাঁচ সাত মিনিট তো লাগবেই। ট্রেন মোটামুটি কিন্তু ফাঁকা। সৌভিক, ঠান্ডা ফান্ডা সব চলে গেল।
ঠান্ডা ফান্ডা চলে গেছে, এতটা হেঁটে ফেলেছি সকালে, অনেকদিন বাদে হাঁটলাম আজকে
সত্যি তাই, অনেকদিন পর আবার এত সকালবেলা।
এত সকালবেলা।
লোকাল ট্রেন লোকাল ট্রেনই অলরেডি দু মিনিট লেট, এখন অবধি ট্রেন কিন্তু পুরোপুরি ফাঁকা। তিন মিনিট লেট ট্রেন আমাদের ছাড়লো। আমাদের গন্তব্য এখন সাঁতরাগাছি।
ভাই ইয়ে যেমন
সাঁতরাগাছি যাবার মধ্যিখানে আমাদের ট্রেন দাঁড়িয়ে পড়েছে। এখানে কোনো স্টেশন নেই, কিন্তু ট্রেন এমনি এমনি দাঁড়িয়ে পড়েছে।
কে বললো স্টেশন আছে, সিগন্যাল আছে।
ও আচ্ছা।
এই ইয়ে যাওনি একদিন দেখ,
প্রথম স্টপেজ আমাদের টিকিয়াপাড়া, প্রায় আধ ঘন্টা সময় লাগলো। তিনটে স্টেশন অতিক্রম করে আমরা এখন সাঁতরাগাছিতে। প্রথম ছিল হচ্ছে টিকিয়াপাড়া, তারপর দাসনগর, তারপর রামরাজাতলা। এখন সাঁতরাগাছিতে আমরা আবার সাঁতরাগাছি থেকে সৈকত একদম দীঘা তো ডিরেক্ট।
এইটা অ্যাকচুয়ালি মেচেদা অব্দি লেখা আছে, তারপর মেচেদা থেকে ওটাই আবার ছাড়বে, মানে পাঁচ সাত মিনিট
আচ্ছা
দীঘা
পরে দীঘা।
আচ্ছা,
মানে বলতে গেলে ইনডাইরেক্টলি বলতে গেলে হ্যাঁ সাঁতরাগাছি থেকে দীঘা
মানে সাঁতরাগাছি থেকে দীঘা, সাঁতরাগাছি থেকে দীঘা ছটা পঁয়তাল্লিশ।
চার মিনিট।
দুজনের পাল্লায় পড়ে লোকাল ট্রেনে আসতে হলো, বাসে চলে যেতাম আরামে ভাই।
কেন?
না
কেন দীঘা এটা একটু একটু ট্রাভেলিং কর, মানে সবসময় একটু এক্সপিরিয়েন্স কর।
হ্যাঁ
ট্রাভেলিং করবো বলে তা বলে বাসে না গিয়ে লোকাল ট্রেনে যাবো, তাতে এর থেকে বাইকে করে পাঁচ মিনিটে চলে আসতাম না।
বল, দেড় ঘন্টা হয়ে গেছে এখনো আমরা সাঁতরাগাছিতে। আমাদের সাঁতরাগাছি থেকে দীঘার ট্রেন ছিল ছটা পঁয়তাল্লিশে, এখন বাজে এখন বাজে ছটা একান্ন।
এখন ছটা একান্ন।
ঠিক আছে, লোকাল ট্রেনে আসার এই এক ঝামেলা, এর থেকে ভালো নর্মাল ট্রেন কিংবা বাসে করে আসাটাই বেশি। কিন্তু এটাও একটা নতুন অভিজ্ঞতা হবে। তো আমাদের এখন প্ল্যাটফর্ম চারে দিয়েছে, তো দেখা যাক কখন আসে ট্রেন। এখন অবধি তো ট্রেনই আসেনি। ছটা একান্ন।
সামনে দিয়ে সব
খুবই কনফিউজ আমরা। ওয়ার is my ট্রেনে দেখাচ্ছে আমাদেরটা দেবে হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মে দুদিকেই অলরেডি ট্রেন দাঁড়িয়ে। তো এখানে চা যারা বিক্রি করছে তারা বলছে হয়তো চার নম্বরে দেবে না, দু নম্বরে দিতে পারে। অলরেডি টাইম প্রায় দশ মিনিট আমরা কাটিয়ে ফেলেছি। দেখা যাক, আবার আমরা যাচ্ছি এখন ওপরে।
मेचेदा दीघा जाने वाली लोकल दो नंबर प्लेटफॉर्म से खुलेगी। संतरागाछी मेचेदा दीघा जाने वाली लोकल दो नंबर प्लेटफॉर्म से खुलेगी।
দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, ভালো খবর।
চলো আমরা ট্রেনে উঠে পড়লাম। এই ফাঁকা ট্রেনটাই এখন আমাদের সাঁতরাগাছি থেকে দীঘা অবধি সঙ্গী, কিন্তু এখন ফাঁকা আছে, আস্তে আস্তে ভিড় বাড়তে থাকবে। চলো আমরা এখন সকালবেলা এখন অবধি ট্রেন ছাড়েনি, তিনটে চা নিয়েছি। না চা কত করে? দশ টাকা। আর তার সাথে কি আছে? বিস্কুট নিবি নাকি তোরা?
না
আচ্ছা বিস্কুট এক, বিস্কুট একটা করে দাও। ও ভাই, আমাদের সকালের প্রথম চা, বেড টি বলা যেতে পারে, এটা ট্রেন টি।
হালকা নোনতা কিছু নেই।
নোনতা কিছু নেই? নোনতা আর একটা দেবে তো।
এই দিচ্ছে দিচ্ছে,
ও ছটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল, এখন বাজে সাতটা পনেরো, সবে ট্রেনটা ছাড়লো।
ঠিক আছে ঠিক আছে, আধ ঘন্টা লেটে যাচ্ছি, আধ ঘন্টা, কিন্তু চানটা আমাদের করতেই হবে।
চান তো সুইমিং পুলে নাকি সমুদ্রে?
হ্যাঁ না না, আবার প্রাকৃতিক সুইমিং পুল থাকতে কেন কৃত্রিম সুইমিং পুলে যাবি তুই?
সেটাও ঠিক। ওকা কত গো?
একটা দিও।
একটা দিও, ভালো করে বানাও।
আচ্ছা দিচ্ছি।
আমরা সবে এখন ফুলেশ্বর ক্রস করলাম। হাল ফুল আর সর।
বলতো ফুলেশ্বরে কি বিখ্যাত?
না না, তাঁত বিখ্যাত।
তাঁত বিখ্যাত। তাঁত মনে হয়, আমি জানি না, ভুল হতে পারে, মনে হচ্ছে তাঁত, ফুলেশ্বরের তাঁত আমরা জানি।
আচ্ছা কমেন্টে জানান আপনারা যে কি বিখ্যাত।
এই ঝালমুড়িটাই বিখ্যাত।
তো এখন আমরা ঝালমুড়ি খাচ্ছি, একটু খিদে পেয়েছে।
না রে, তোকে আজ খাওয়াবো হচ্ছে পাঁশকুড়ার চপ। খেয়েছিস কোনোদিন পাঁশকুড়ার চপ?
পাঁশকুড়ার চপ, আমরা নামবো পাঁশকুড়ায়,
পাঁশকুড়ার চপ আমাদের ওখানে আলুর চপ বিখ্যাত, পাঁশকুড়ার চপ নাই।
নামবো না, ট্রেনেই উঠবো I think.
মানে ওয়েস্ট বেঙ্গলের চপটা আর কি বিখ্যাত।
না আরে চপ
ওই জন্য শিল্প হয়ে যাচ্ছে।
লোকাল ট্রেনে ঝালমুড়ি।
ধরো কাকু, এই মিক্স করে খা ভাই।
আচ্ছা সকালবেলা এখন আটটা, আমরা কিন্তু উলুবেড়িয়া পৌঁছলাম জাস্ট। আটটা পনেরো বাজে, এখন আমরা পৌঁছলাম বাগনান। ট্রেন কিন্তু এখন অবধি পুরোপুরি ফাঁকা, মানে লোকাল ট্রেনের যে একটা গ্যাঞ্জাম থাকে সেটা কিন্তু নেই। যারা যারা এই শীতকালে পিকনিক করতে চান তারা চলে আসুন দে উল্টিতে, কারণ এখন আমরা দে উল্টিতে, সাড়ে আটটা বাজে। আচ্ছা আমরা এখন পেরোচ্ছি কোলাঘাটের সেই ব্রিজ। আমরা কি শেরে পাঞ্জাবে একটু দাঁড়াবো?
হ্যাঁ দাঁড়াবো, ট্রেনটাকে দাঁড় করাচ্ছি।
আর সৌভিক এখন স্ন্যাপ পাঠাচ্ছে, কাকে পাঠাচ্ছিস ভাই?
কোলাঘাটের শেরে পাঞ্জাব ছাড়া কোলাঘাটের রূপনারায়ণ নদী আর তার ইলিশ আলাল ব্রিজ।
স্ন্যাপ স্ন্যাপ সবাইকে পাঠাতে হবে।
সেই এখানে আমরা দেখি লোকজন দাঁড়িয়ে আছে, ফোন টোন কেড়ে নেয়। আমার ফোনটা I think কাটতে পারবে না। ওই পাশ থেকেও একটা মালগাড়ি যাচ্ছে। বেশ সুন্দর লাগছে, প্রচুর ঠান্ডা। ঘড়ির কাঁটায় এখন নটা বাজে, আমরা এলাম পাঁশকুড়া। লোক সংখ্যা কিন্তু এখান থেকে একটু বাড়লো, মানে লোকাল ট্রেনে আর কি যেরকম ভিড় থাকে সেরকম ভিড় কিন্তু শুরু হলো। এই যে পাঁশকুড়া।
দাও, কিসের চপ এটা?
এ বাকি টাকাটা, বাকি টাকা
কত আমাকে পনেরো টাকা।
কুড়ি টাকা।
কত বলো? দশ টাকা করে।
কতটা?
আমি একটু ফোন করছি তোমাকে,
পাঁশকুড়ার চপ
এরকম মামা ঠিক না, আমাদের ওখানকার চপটা অন্যরকম হয়।
ক্রাঞ্চি, ভালো কথা। এর ভেতরে মানে আলু তো আছেই, তার সাথে ডাল বড়ারও একটা কোটিং আছে, মানে ডাল বড়া আলু ভালো খেতে। আচ্ছা, পাঁশকুড়াতে এখন আমরা আছি। পাঁশকুড়াতে কিন্তু পাঁচ দশ মিনিট অলরেডি ট্রেনটা দাঁড়াবে। এই পাঁশকুড়া স্টেশন, সৈকত গেছে এখন বাথরুম করতে, আর আমরা এখন চপ খুঁজছি। চপটা আমাদের সত্যিই খুব ভালো লেগেছে। মারপিট মারপিট, কি হয়েছে? কি করছে কি? ঘড়ির কাঁটায় এগারোটা বারো। আমরা সবে এলাম এখন কাঁথি। মানে আর জীবনে কখনো লোকাল ট্রেনে আসবো না।
এই বলতো এই কাঁথির মেল ফর্ম কি জানিস না তো?
কাঁথা,
কাঁথা।
ঠিক আছে। এই এখন ভাইরা সব সাইকেল নিয়ে এ করছে। তবে আমরা লোকাল ট্রেনে যেটার জন্য আর কি এসছিলাম, যে প্রচণ্ড পরিমাণের ভিড় হবে, ঠেলা খাবো, ঝামেলা হবে, সেটা কিন্তু বেসিক্যালি হলো না। আমরা একদম ফাঁকায় ফাঁকায় এলাম, ঘুমোতে ঘুমোতে এলাম, বসে বসে এলাম। দেখা যাক, আর হয়তো আধ ঘন্টা লাগবে।
আমি আমি এতটাই বসে বসে এসেছি যে পিছন ব্যথা হয়ে গেছে। কাকা কাকা ও বসো বসো,
আচ্ছা বসো বসো বসো।
সিট আছে আমাদের।
ও অসুবিধা নেই, বসো। আর আর বসতে ভালো লাগছে না, ঠিকই করেছে, বসো বড় বসো।
চলো, দশটা একচল্লিশ আমরা এসে পৌঁছলাম রামনগরে। আর একটা, হ্যাঁ আর একটাই স্টেশন। কেউ যদি মন্দারমণি যেতে চায় এই রামনগরেই নামতে হয়। এখান থেকে গাড়ি আছে, গাড়ি করে মন্দারমণি। আমরা এখন টিকরা স্টেশনে। টিকরা নামটা খুব ইউনিক নাম।
দাঁড়া দাঁড়া, ঘন্টাটা বাজবে, আপনারা শুনতে পাবেন না, ঘন্টাটা বাজেনি এখন,
ঘন্টাটা বাজবে না। এর পরের স্টেশন দীঘা, সেই বারোটাই বাজলো। কখন বেরিয়েছি?
পুরো বারোটা বাজিয়ে দিলাম আমাদের।
পাঁচটার সময়। বারোটা বাজিয়ে দিল।
হ্যাঁ
এক ঘন্টা লেট, বারোটা বাজে। হ্যাঁ
এ মা, এক ঘন্টা বেজে গেছে, ট্রামের ঘন্টা বেজে গেছে, এবার ট্রেন ছুটবে।
সত্যি তাই। চলো আর একটা স্টেশন, এই তো ছেড়ে দিল।
চলো চলো, ট্রেন ছুটে গেছে।
দীঘাতে নামলেও কিন্তু এখন জয় জগন্নাথ বলাই যায়। যাক, ঠিক বারোটা বাজে, আমরা এখন নেমে পড়লাম দীঘা স্টেশনে। এবার যাব হোটেলের উদ্দেশ্যে। সবাই নেমে পড়েছে। আর দীঘা স্টেশনটা আগের বার যখন দেখেছিলাম তার থেকে মনে হচ্ছে একটু ভালো করেছে। এইসব সাইডের এইগুলো সব তৈরি হচ্ছে। আমরা তো দীঘা বাসে, ট্রেনে, এক্সপ্রেস ট্রেনে এসছি, কিন্তু আজকে একটু নতুনভাবে এলাম লোকাল ট্রেনে করে। ব্যাপারটা কিছুই না, শুধু একটু প্রতিটা স্টেশনে দাঁড়াচ্ছে, একটু ভিড়ভাড়টা বেশি, খাবার দাবার একটু বেশি উঠছে, এই আর কি।
দীঘার এখন মেন আকর্ষণ জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, স্টেশন থেকেই কিন্তু দেখা যাচ্ছে একদম। স্টেশন থেকে বেরিয়ে প্রচুর পরিমাণের অটো, টোটো এবং এখানে রুম ভাড়াও কিন্তু এরাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে আর কি। নানা রকমের রুম পছন্দ হলে এরাই নতুন নতুন হোটেলে নিয়ে যাবে। খাবার দাবার করার জায়গাও আছে। তাই কি তিনজন দুজন পাঁচজন যেই উঠুক না কেন একশো টাকাই? তাহলে আমি সামনে বসে যাবো, সামনেই বসছি আমি। টোটো ভাড়া এখানে একশো টাকা। চলো আমরা এখানে টোটো করে এখন যাচ্ছি সোনাঝুরি রিসর্ট, তাই তো? সোনাঝুরি রিসর্টে আমাদের অলরেডি বুক করা আছে। প্রচুর হোটেল এবং প্রচুর টোটো অটো সব কিছুই আছে, খাবার দোকানপাটও আছে। অনেক দিন পর এলাম আবার দীঘা। চলো, আর এদিকে প্রচুর হোটেল, ডান দিক বাঁ দিক দুদিকেই। এমনি দাদা হোটেলের এখন ভাড়া কিরকম আছে এখানে নর্মাল? হ্যাঁ,
পাঁচশো টাকা থেকে শুরু আছে।
পাঁচশো থেকে শুরু। আর সুইমিং পুল ওয়ালাগুলো
সুইমিং পুল আটশো টাকা করে, আটশো থেকে।
আটশো। বাহ, সব লোকেরা বসে এখন ভাত খাচ্ছে, আর আমরা এখনো ব্রেকফাস্টও করতে পারলাম না। আজকে আমাদের রাত কাটানোর জায়গায় আমরা আপাতত চলে এসেছি সোনাঝুরি। বাহ, চলো এই হচ্ছে আমাদের আজকের হোটেল, হোটেল সোনাঝুরি। এটা কিন্তু এন্ট্রেন্স, খুব সুন্দর। চলো তো এই ভিডিওতে কিন্তু দেখালাম যে তোমরা লোকাল ট্রেনে করে কিভাবে দীঘা আসবে। তা আমরা কিন্তু আছি আজকে এই সোনাঝুরি রিসর্টে। ট্রেন জার্নির ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না। তো প্রথম ভিডিওটা অবশ্যই দেখো এবং সেকেন্ড ভিডিওটাও কিন্তু দেখো। খুব সুন্দর একটা রিসর্ট, ওপরে সুইমিং পুল আছে। এই ভিডিওটা কিন্তু থাকছে সেকেন্ড এপিসোডে। চলো।